মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। গেল বছরে প্রথমবার যৌথ প্রযোজনা ছবিতে নাম লিখেন সুপারস্টার অভিনেতা শাকিব খান। জাজ মাল্টিমিডিয়া কলকাতার এসকে মুভিজ প্রযোজিত শিকারী ছবিটি পরিচালনা করেন কলকাতার জয়দীপ মুখার্জি। বাংলাদেশে যে ছবিটি টানা এক মাস বক্স অফিস মাতিয়ে রাখে, সেই নির্মাতার ছবিতে দ্বিতীয়বারের মতো আবারও অভিনয় করলেন শাকিব খান। ছবির নাম নবাব, যে ছবিটি বাংলাদেশের রেকর্ড পরিমাণ আয় করেছে। তবে বাংলাদেশের শাকিব খান অভিনীত বাংলাদেশের বক্স অফিসে আলোড়ন ফেলে দেওয়া ছবি নবাব এখনও মুক্তি পায়নি কলকাতায়। আজ শুক্রবার আঠাশে জুলাই ছবিটি পশ্চিমবঙ্গের একশো বারোটি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। আর এই ছবির প্রচার প্রচারণায় এখন পুরোদমে ব্যস্ত আছেন ছবি নির্মাতা জয়দীপ মুখার্জি, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সম্প্রতি নবাবের প্রচারণায় গিয়ে একটি এফ এম রেডিওর অনুষ্ঠানে ছবির নায়ক সম্পর্কে বলতে গিয়ে নির্মাতা জয়দীপ মুখার্জি সাকিবকে বাংলাদেশের রজনীকান্ত বলে মন্তব্য করেন। হ্যাঁ, আর যে যখন নবাব ছবির নায়ক সম্পর্কে বলছিল তখন ছবিটি ঈদে বাংলাদেশের সিনেমা হলে তোলপাড় ফেলে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন এবং ছবির নায়ক শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানতে চাইলে তখন জয়দীপ এক কথায় আরজেকে বলে দেয় যে শাকিব আমরা তো বাংলাদেশের রজনীকান্ত বলি। এরপর সাকিবের কাজের অভিজ্ঞতাগুলো শেয়ার করে জয়দীপ বলেন, এটা তো সাকিবের সঙ্গে দ্বিতীয়বার, প্রথমবার শিকারি ছবি করার সময় তার ডেডিকেশন ছিল দেখার মতো। খুবই স্বল্পভাষী একজন মানুষ, যখন কাজটা করে তখন কাজের মধ্যে থাকে। দর্শক, এভাবে জয়দেব মুখার্জি আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের প্রশংসা করছিলেন। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ।